নিজেকে পর্দায় একবার দেখলে আহ এর হাত ধরে, সুমনদার হাত ধরে, তো কিরকম লাগলো?
আমার ভালো লেগেছে, মানে আমার মনে হচ্ছে যে খুব সুমনের দিক থেকে একটা খুব সৎ একটা প্রচেষ্টা হয়েছে। কারণ এটা ছবিটা যেটা আমার সবচেয়ে ভালো লাগছে, ছবিটা একটা স্তুতি নয়, ব্যালেন্স। আমার মানে একটা জীবনে অনেক কিছু করে ফেলেছি তো, সুতরাং সবকিছু একসঙ্গে দেখানোটাও তো মুশকিল। তবে এই যে বিভিন্ন আমার আহ সম্বন্ধে মানুষে বলছে, তাদের আহ, সমস্ত আহ, দৃষ্টিকোণ, তাদের আহ, দৃষ্টিকোণ থেকে বলা কথাগুলো, এগুলো সব তো আমার আগে থেকে জানা ছিল না। তো সেটা আমার খুব মজা লাগছে। ও আচ্ছা, এরা আমার সম্বন্ধে এরকম ভাবে, আহ কল্যাণ এটা ভাবে আমার সম্বন্ধে, এগুলো এগুলো খুব মজা লাগছে। আর সবচেয়ে ভালো লাগছিল যে পুরোনো জায়গায় ফিরে যাওয়া, সেটা ভালো লাগছিল। আর সুমন আমার মনে হয় সুন্দর করে এটাকে এডিট করেছে, ঠিক জায়গায় ঠিক ফটোগ্রাফি, ঠিক জায়গায় ঠিক ওই কাটাটা বেশ, আমার বেশ লাগলো।
আমি একটা জিনিস বলছি, এই বত্রিশ বছর হয়ে গেল আমাদের বিয়ে হয়েছে, কিন্তু এখনো মনে হয় যে নতুন নতুন দিক প্রত্যেক বছরে, প্রত্যেক মাসে, প্রত্যেক দিনেই মনে হয় উন্মোচিত হয়।
আরে বোন,
অপর্ণা সেনের মুখ।
কেননা আহ এরা এক জায়গায় দাঁড়িয়ে তো থাকে না, আহ সবসময় নতুন বই আবিষ্কার করা, নতুন ছবি আবিষ্কার করা। আমরা one hundred years of solitude, যেটা আমাদের ভীষণ প্রিয় উপন্যাস, হয়তো এই শতাব্দীর শ্রেষ্ঠ উপন্যাস, সেটা ছবি হয়েছে, কেমন হবে সেটা নিয়ে আমাদের ভীষণ সাসপেন্স। এখন আমরা দেখে উঠতে পারিনি, ভয় পাচ্ছি দেখতে কেমন লাগে।
আহ, তো তুমি একটু কাজের এক্সপিরিয়েন্সটা বলো, যখন তুমি তোমার পোর্শনটা শেয়ার করেছিলে।
আহ, আমি খুব আহ, আমি খুব প্রিভিলেজ যে ওনার সাথে কাজ করতে পেরেছি, ওনার পরিচালনা এবং ওনার সঙ্গে ছবিতেও কাজ করেছি বিশ্ব পরিবারে। আহ, তো আম, আমার কাছে এটা একটা খুব বড় পাওয়া যে ওনার সঙ্গে কাজের অভিজ্ঞতাটা আমার থেকে গেল। এবং আম, এই ছবি অসাধারণ হয়েছে এবং আহ, সুমন আহ, এই ছবিটি দারুণ বানিয়েছে। সুমন ঘোষ আমাদের পুরাতন করতে করতে এই ছবির কথা শুনি আমি, এবং আহ, তখনই মানে ইনফ্যাক্ট এই ছবির interview মানে এই ছবির interview করতে গিয়ে পুরাতনের কথা হয় অ্যাকচুয়ালি আমার সুমনের সাথে।
হ্যাঁ, হয়নি এইদিকে। না, ও হয়ে যাবে।
তো সেই জন্য it's a very special thing for me.
ধরে।
আর এক্সপিরিয়েন্স এরকম একজন লিভিং লেজেন্ডের আমরা আহ, অসাধারণ আহ, একটা ডকুমেন্টেশন পাচ্ছি এবং আহ, এরপরেও উনি আরো অনেক কাজ করবেন এবং তার অপেক্ষায়।
কেমন লাগলো বলো?
আমি এক কথা বলবো, খুব ইন্সপায়ারিং, খুব ইন্সপায়ারিং ছবি। রিনা মাসি অলওয়েজ আমাকে ইন্সপায়ার করে হচ্ছে, ছোটবেলা থেকেই দেখছি, আহ, এবং আহ, আহ, সে তাকে আরো অন্যভাবে চেনা, আহ, অন্যভাবে দেখা, আমার অসম্ভব একটা ভালো জার্নি হলো এই আসিনি, খুব এনজয় করেছি।
এরকম একটা জীবন, মানে এইভাবে এত মানে একটা এত দিনে দীর্ঘ জীবন যা মানে জীবনযাপন, অভিনেত্রী থেকে শুরু করে স্টারডম থেকে শুরু করে মিনিংফুল একজন চলচ্চিত্র পরিচালক হয়ে ওঠা, চিত্রনাট্যকার হয়ে ওঠা, সোশ্যাল অ্যাক্টিভিস্ট হয়ে ওঠা, এত কিছু একটা জীবনের মধ্যে আটিয়ে নেওয়া কজন পুরুষ বা নারী পারেন বা অন্যান্য কেউ পারেন, সেটা আমার কাছে খুব বড় প্রশ্ন।
এবং এখনো থেমে নেই।
অপর হ্যাঁ, এখনো থেমে নেই, এটা aparna sen পারেন এবং করে চলেছেন। কাজে আমাদের গর্ব হওয়া উচিত ভারতবাসীদের, এরকম একজন প্রতিভা আমাদের সমাজে জন্মেছে, আছেন এবং আমরা সেই সময় থাকি এই একই শহরে Kolkata য়। Proud of.
পরমদা, রিনাদির জীবনের যে
রিনা aparna সেনের অত্যন্ত একজন ইম্পর্টেন্ট চলচ্চিত্র ব্যক্তিত্ব আমাদের সময়ের, এবং আমাদের অত্যন্ত সৌভাগ্য যে তার সঙ্গে আমরা কাজ করতে পেরেছি, তাকে তার সঙ্গে অভিনয় করতে পেরেছি, তাকে ইনফ্যাক্ট তাকে আমি পরিচালনা করতে পেরেছি, এটা আমাদের অত্যন্ত বড় সৌভাগ্য। I think যাকে ইংরেজিতে বলে লাস্ট অফ the Mohicans, সেরকম একজন মানুষ, তাকে নিয়ে সময় থাকতে এই খুব গুরুত্বপূর্ণ কাজটা সুমনদা করেছেন, একটি তথ্যচিত্র বানানোর কাজটা। তাই জন্য তাদের তাকে অভিনন্দন, এবং যারা যারা বানিয়েছেন ছবিটি, যারা যারা এই কাজটি করার ভাবনাটা ভেবেছেন, তাদের সকলকে অভিনন্দন এবং অভিনন্দনের থেকেও বেশি করে ধন্যবাদ অ্যাকচুয়ালি, কেননা খুব প্রয়োজনীয় একটি কাজ সময় সময় মতো তারা করেছেন। তাই
ভিজিট করা আর কি পুরোটাই।
কীভাবে দেখানো হয়েছে সেটা তো আমি এখনো দেখিনি, আহ, কিন্তু আমি যেটা শুনেছি যে it is interesting যেই আহ, সব লোকেশনের রিনা শুট করেছে, aparna শুট করেছে, সেইখানে গিয়ে ওর সঙ্গে কথা বল- বলা হয়েছে। That should be interesting. R in any case রিনার যা ভলিউম অফ কাজ পুরোটাই interesting. So I am sure this film will be just as interesting.
একটা কন্টেন্ট, তুমি কতটা এক্সাইটেড ওনাকে পর্দায় আবারও দেখার জন্য?
না, আমি ভীষণ এক্সাইটেড। যদিও রিনাদি এখন একটা ছবিও করছে বড় মেয়ে, আমি জানি, সেটাও আমি লুকিং ফরওয়ার্ড টু that. আমার পছন্দের মতো একটা, কিন্তু এইটা রিনাদি লাইফটাকে কীভাবে শোকেস করেছে, Suman is a very good director, is a good friend also. তো আমার মনে হয় সাবজেক্ট ইন্টারেস্টিং, যিনি এটা স্ক্রিনে নিয়ে এসেছেন তিনি খুবই এফিশিয়েন্ট অ্যাজ এ ডিরেক্টর। তো এগুলো কম্বিনেশন আমি আমার মনে হয় খুব ইন্টারেস্টিং হয়েছে আমাদের।
ওনার জীবন কাহিনী ফিরিয়ে আনা হচ্ছে, যেটা হচ্ছে সেটা হচ্ছে রিনাদির কাজ, নতুন ভাবে একটা আহ, অবলোকন বা একটা দৃষ্টিভঙ্গি পা- মানে দৃষ্টিভঙ্গি গড়ে তোলা আর কি এই জেনারেশনে, সেটা একটা খুব গুরুত্বপূর্ণ আর্কাইভাল কাজ করলো সুমন। আহ, আমাদের শিল্পীদের প্রত্যেকের তরফ থেকে ওর জন্য একটা বিরাট ধন্যবাদ প্রাপ্য, কারণ এই কাজটা আহ বিশ্ব চলচ্চিত্রের নিরিখে কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ কাজ হয়ে রইলো। কারণ অপর্ণা সেনের আহ অপর্ণা সেন অনেক কিছু, অনেক বাক্স ভেঙে তৈরি ছবি তৈরি করেছেন, সেই বাক্সগুলো ভাঙা খুব সহজ ছিল না। তো সেই বাক্স ভাঙার গল্পটা কিভাবে তথ্যচিত্রে বিধৃত হয়েছে সেটা দেখার জন্য অপেক্ষা। এটা
Thank you.
Release হচ্ছে আহ, বড় স্ক্রিনে, সেটাই একটা রিজন ছিল যে আমার মনে হয় এটা ভিজুয়ালি খুব অ্যাট্রাকটিভ একটা সিনেমা হবে, যেখানে অপর্ণা সেনের সব ছবি আমরা ঝলক দেখতে পারবো। এবং আহ, হ্যাঁ, তো ওই যে প্রশ্নটা করলে সেটা ক্রেডিট অপর্ণা সেনের।
আচ্ছা, সেই সময়কার অপর্ণা এবং এখনকার মধ্যে কি তফাৎ দেখতে পেয়েছো?
সেই সময় তো আমি চিনতাম না অপর্ণা সেন, বাট আমার মনে হয় যে উনি আহ, মানুষ হিসেবে একদম একই আছেন, যেরকম she wants to keep her voice and ওনার যে প্রেজেন্স, ওনার যে বুদ্ধিমত্তা সবই একই আছে।
মানে যতটুকু দেখেছো।
But of course when she was an actress তার অন্য সব কাজ সেটা আমি দেখতে পাইনি। হ্যাঁ, পরবর্তীকালে আমার ছবি বোস পরিবারে অভিনেত্রী হিসেবে উনি অভিনয় করেছেন, খুব ভালো এক্সপিরিয়েন্স।